খাদ্য দপ্তর এবং সদর মহকুমা শাসকের উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে বুধবার অভিযান চালানো হয়। একটি দোকানকে সঠিক কাগজপত্র দেখাতে না পারায় লোক দেখানো বন্ধ করে দেওয়া হয় এবং উত্তেজনারও সৃষ্টি করা হয়। এক আধিকারিক জানান, বর্তমানে আলু এবং পেঁয়াজের মূল্য পাঁচ টাকা করে বেশি নেওয়া হচ্ছে, ফলে সাধারণ মানুষের সমস্যা বাড়ছে। পাইকারি ব্যবসায়ীরা নাকি বলেছেন উৎসের দাম বেড়ে যাওয়ায় এমন হচ্ছে, কিন্তু এর সপক্ষে কোনো কাগজপত্র তারা দেখাতে পারেনি, কোনো সদুত্তরও দিতে পারেননি তারা। প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে আলু পেঁয়াজ কেনার পর কোনো মেমো দেওয়া হয়নি। এর ফলে দ্বিতীয় পক্ষের খপ্পরে পড়ে সাধারণ মানুষ। বর্তমানে আইনে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর সুযোগ নেই, প্রয়োজন আরো কঠোর আইনের।
চৌত্রিশ টাকা রিটেলার একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টির দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা। তা আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।